সবাইকে শুভ দীপাবলি। যখন আমি জানি যে ভিডিওটা আপলোড করব তখন আর দীপাবলি থাকছে না। আমাদের এখানে দুর্গাপুজোর মতন কালী পুজোও হয়, লাইন তো দেখতেই পাচ্ছেন। এবার গিয়েছিলাম ধূপগুড়িতে আমরা কালী পুজো দেখতে। তো প্রথম যে প্যান্ডেলটা গিয়েছিলাম সেটা হলো এভারগ্রিন ক্লাবের। আর থিমটা আপনারা দেখতেই পাচ্ছেন, একটা বড় শিবজির মূর্তি রয়েছে যার মাঝখান দিয়ে আমাদের ভেতরে যেতে হবে। এটা সামনের থেকে আমি বোঝাতে পারছি না কতটা সুন্দর, তবে একটু দূরে বা রাস্তার পাশেই যেহেতু ক্লাবটা, রাস্তার থেকে যতটা সুন্দর লাগছিল না, যেন একটা আলাদাই অ্যাটমসফিয়ার, এতটা সুন্দর লাগছিল। ভেতরে ঢুকি সবথেকে মায়ের মূর্তি ছাড়া যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে এই শিবলিঙ্গটা। আমি সেভাবে ভিডিও করতে পারিনি, কুড়ি সেকেন্ডের মতন আমরা দাঁড়াতে পেরেছি, এতটা ভিড়ের জন্য দাঁড়াতে দিচ্ছিল না, বারবার সিটি বাজাচ্ছে আর বলছে যে তোমরা এখন বেরোতে হবে তোমাদের, তো আর কি। এরপরে চলে গেলাম the famous club, সবাই মোটামুটি জানে, যারা নর্থ বেঙ্গলে তারা তো জানেই, সাউথ বেঙ্গলে অনেকেও জানতে চাইলে জানে, সেটা হলো এসটিএস ক্লাব। ভিড় তো দেখতেই পাচ্ছ, এই যে এসটিএস ক্লাব। এসটিএস ক্লাবের কালী পুজোর প্যান্ডেল কিন্তু দু একদিন, এক মাস দু মাস আগে নয়, প্রায় আট দশ মাস আগের থেকে শুরু হয়। এবার সেই প্যান্ডেলের লাইনেই দাঁড়িয়ে আছি এত ভিড়ে। এই প্যান্ডেলটা বেশ অনেকটা জায়গা জুড়ে হয়, তার জন্য এখানে একটু বেশি দাঁড়ানোর সময় পেয়েছিলাম। এটা ওপর থেকে দেখতেই পাচ্ছ যে কতটা ভিড়, তখনও সবাই দাঁড়িয়ে আছে এখানে ঢোকার জন্য। আর এবারের থিমটা দেখে বুঝিয়ে গিয়েছে কি করছে, মায়াপুর ইসকন। ভেতরে না জিনিসটা জায়গাটা কম মনে হলো, তোমরা যারা এসেছো দেখেছো তারা বলতে পারবে যে একদম নিখুঁত, মানে কোথাও প্যান্ডেল একটু আগে পড়ে না, মানে বলতে পারা যায় যে নিখুঁতভাবে কারুকার্যটা ফুটিয়ে তুলেছে ভেতরের। আমার এটা ভীষণ সুন্দর লেগেছে। আর মানে হোয়াইটের মধ্যে লাইট গোল্ডেন শেডের জন্য না আরও ফুটে উঠেছে ভিতরটা, ভিতরটা ভীষণ সুন্দর। সবার কেমন লেগেছে জানি না, তবে আমার ভীষণ ভালো লেগেছিল। তবে একটা বিষয় হলো, এত ভিড় থাকার জন্য আমি কোনো প্যান্ডেলেরই ভিডিও সেভাবে নিতে পারিনি। যেই সময় আমরা গিয়েছিলাম খুব ভিড় ছিল। এবার প্যান্ডেলের যে এক্সিট সেটার থেকে সোজা চলে গিয়েছিলাম মেলায়। এদের প্রত্যেকবার মেলা আসে এসটিএস ক্লাবের, আর এর আগে যখন গিয়েছি মেলাতে গিয়েছি, এবারও তার জন্য গিয়েছিলাম। আর মেলাতে যাওয়ার পর ভীষণ খিদে পেয়ে গিয়েছিলো, তাই কী খাবো, মঙ্গলবার যেহেতু তো খেয়ে নিলাম এই পাওভাজিটা আর কি। তারপর বেরিয়ে একদম অপোজিটের এই মন্দিরটা চলে গিয়েছিলাম।
যারা এখানে গিয়েছে তারা জানে প্রত্যেকটা মন্দির যে এরিয়া থাকে একটা স্নিগ্ধ ভাব থাকে, সেম এখানে এত ভিড় হওয়ার পরেও না মানে একটা আলাদাই যেন সব জায়গায় চিৎকার চেঁচামেচি থেকে বেরিয়ে এখানেও মানুষ কথা বলছে, তবুও যেন একটা আলাদাই এখানে শান্তি, একটা আলাদাই যেন স্নিগ্ধতা। তোমাদের সাথে যে আমি ভিডিওটা শেয়ার করছি তোমরা সেখানে নিজেরাই দেখো যে কতটা সুন্দর এই মন্দিরটা। আর যারা গেছো তারা জানো, যারা যাওনি গিয়ে দেখতে পারো। মানে এখানে গেলে তোমার যতই ভিড় ছিল একটা আলাদাই যেন মনে হচ্ছিল যে পরিবেশটা শান্ত স্নিগ্ধ, একটা মন্দিরের পরিবেশ যেমন হয় শান্তি পাওয়া যায় ঠিক তেমনই অবশ্যই। এখান থেকে বেরিয়ে এরপর চলে গেলাম আমাদের পরবর্তী পুজো প্যান্ডেলের এখানে। এটা ছিল এনএফসিসি, যতদূর মনে পড়ছে, আর নামটা আমি পুরোটা জানি না। আর এদের থিম ছিল সাউথের সবথেকে সুন্দর একটি মন্দির, মীনাক্ষী মন্দির। এটা এনএফসিসি আর এনপিসিসি পুজো প্যান্ডেলটা। আমার ভুল হলে থাকলে তোমরা অবশ্যই যারা জানো কমেন্ট করে দিও। তো দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের এটা ভিতরটাও দেখিয়ে দিয়েছি কতটা সুন্দর ছিল এই পুজোর প্যান্ডেলটা। তো এটা শেষ করে যখন বেরোচ্ছি তখন দেখি এখানটা ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো সবাই বলা বলি করছে যে না না বেঁচে গেছে, কিছু হয়নি, কিচ্ছু হয়নি, কেউ বেশিও ব্যথা পায়নি। তো এটা শুনে অনেকটা শান্তি লাগলো যে পুজোর মতন একটা দিনে যদি কোনো রকম খারাপ কিছু হয়, কারো পরিবারের কিছু হয়, কেমন লাগে না, যতই না চিনি না জানি। তো শুনেই ভালো লাগলো যে না তা বেশি কিছু হয়নি। এরপর চলে গেলাম আমরা শান্তি সংঘের পুজোতে। যতদূর জানি এই যে ক্লাবটার নাম শান্তি সংঘ। তো এদের একটা সামনেটা ওপেন প্যান্ডেল ছিল আর ভিতরটা খুব সুন্দর কাজ করা ছিল, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর।
এটা শেষ করে আমরা চলে গেলাম ডাংডিং ক্লাব। এদের নামটা একটু আলাদাই, ডাংডিং ক্লাব। তো এদের এবারে থিম ছিল আমাদের কিছুদিন আগে ঘটে যাওয়া এপ্রিলের একটা ভীষণ মানে খারাপ প্লাস দুঃখের ঘটনা, পেহেলগামের থিম। আমরা সবাই জানি পেহেলগামে কি হয়েছে। তো সেই থিম নিয়ে এখানে মানে পুজো কমিটিটার থিমটা ছিল। যখন বলছি তখনও খুব একটা খারাপ লাগছে, আর দেখার পরেও না যেন যেগুলো স্মৃতি হয়ে যায় সেগুলো যে বলে না স্মৃতি তাজা হয়ে যাওয়া, এটা সামনে থেকে দেখি মানে কালী পুজোয় যতটা খুশি ছিলাম এটা দেখার পর না মনটা ততটাই খারাপ হয়ে গেছিলো। প্রত্যেকটা মানুষের চিৎকার কান্না, সদ্য বিবাহিতার চোখের জল, চিৎকার কান্না, ওগুলো মনে পড়ছিল। এতটা গরম লাগছিল। তারপর ভাবলাম উফ, এবার একটু ওয়েট করে অন্য কোথাও যাওয়া যাক। তো এখানে যখন আসলাম এতটা ভিড়, এতটা ভিড়, তো আমরা কিছুক্ষণ ওয়েট করলাম। ওয়েট করার পর চলে গিয়েছিলাম বৈরাতিগুড়ির পুজো প্যান্ডেলে। তো এখানটায় খুব ভিড় ছিল তখন, তাই সেভাবে আমি এখানেরও শান্তি মতন ভিডিও করতে পারিনি, অনেকটা দূর থেকে করেছি জুম করে করে। আর এখানে থিম ছিল প্রয়াগরাজ কুম্ভমেলা। এখানে কুম্ভমেলা থিম ছিল, আমি সেভাবে ভিডিও করতে পারিনি, অল্পই শেয়ার করলাম। তো এই ছিল আমাদের ধূপগুড়ির দীপাবলি বা কালী পুজোর, মানে দীপাবলির সময় যে কালী পুজো হয় সেই কালী পুজোর প্যান্ডেল। আরও অনেক পুজো ছিল যেগুলো সবকটা আমাদের একদিনে কভার করা সম্ভব ছিল না, আর তার জন্যই দেখতে পারিনি। আর যেতেও আমাদের খুব লেট হয়ে গিয়েছিলো। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। Thank you.